এটি হচ্ছে আমাদের পানিগোবরা আজিজিয়া হিফজুল কোরআন মাদ্রাসা। আজ যে নবী দিবস, সেই উপলক্ষে প্রতি বছরে এখানে মানে সবিনা খতম হয়। যে নবী দিবস উপলক্ষে সবিনা খতম হয়, কোরআন তিলাওয়াত হয় সারা রাত ধরে। তো সেই খতম চলছে, মাদ্রাসার ছাত্ররা পড়াশুনো করছে, খতম পড়ছে। এখানে অনেকেই শ্রোতারা বসে আছেন, তারা কোরআন তেলাওয়াত শুনছে। এসে তোমরা সবাই দেখতে পাচ্ছ যে ভিডিওটা, এটা ওই যে মাদ্রাসার পাশে রওজাটা দেখতে পাচ্ছ, ওটি হচ্ছে পীরে কামেল আল্লামা আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহির মাদ্রাসায় নিজ হাতে প্রতিষ্ঠিত। তিনি পাশেই শুয়ে আছেন। তিনি জীবদ্দশায় বলে গেছেন, আল্লাহ এই মাদ্রাসা, আমার এই মাদ্রাসা কবুল করে নিয়েছে। কেননা সেই রহমতের মাদ্রাসা, এখানে অসংখ্য ছাত্র পড়াশুনো করে, হাফেজ এবং মাওলানা দুটো বিভাগই আছে। এখন বর্তমানে ছাত্র সংখ্যা প্রায় 250, 250, এদিক ওদিক কম বেশি আছে। তো ভিডিওটা মানে কেমন লাগছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। যদি আরও ভিডিও পেতে চাও তাহলে পাশে থাকবেন। পরে ভিডিওতে দেখা হচ্ছে। ধন্যবাদ।